সোনার দাম নিয়ে এবার বড়সড় সুখবর দিল দেশের জুয়েলার অ্যাসোসিয়েশন। অনেকদিন পর অবশেষে আজ সোনার দামে অনেকটাই পতন ঘটেছে। প্রতি ভরিতে আগে থেকে অনেকটাই সস্তা সোনার দাম। ২২ ক্যারেট এবং ২৪ ক্যারেটের প্রতি গ্রামে পাল্লা দিয়ে কমল সোনার দাম। গতকালই দাম কমেছিল সোনার, আজ আবারও দামের পতন অব্যাহত রয়েছে এবং আগামী দিনে আরও কিছুটা সস্তা হবে সোনালি ধাতু, এমনটাই আশা করছেন দেশের স্বর্ণ ব্যবসায়ী সংগঠন। এদিকে সোনার সাথে তাল মিলিয়ে কমছে রূপোর দামও। আজ ফের ৫০০ টাকা দাম কমে প্রতি কেজি রূপোর দাম রয়েছে ৬০,৫০০ টাকা। আজ ১০ গ্রাম রূপোর দাম রয়েছে ৬০৫ টাকা এবং এক ভরি রূপোর দাম রয়েছে ৭০৫ টাকা। তো আসুন প্রিয় দর্শক, আজ জেনে নেব আজকের বাজারে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি জানাবো ২২ ক্যারেট হলমার্ক Sona ও ২৪ ক্যারেট পাকা সোনার ১ গ্রাম ও ১০ গ্রামের বর্তমান বাজার মূল্য। তো আমি আজকে আপনাদের রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নিয়মিত সোনার উপর বাজার দর জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নেব আজকের বাজারে ২২ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজকের বাজারে ২২ ক্যারেট ১ গ্রাম সোনার দাম রয়েছে ৬,৭৪০ টাকা। ২২ ক্যারেট ৮ গ্রাম সোনার দাম রয়েছে ৫৩,৯২০ টাকা। ২২ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ৬৭,৪০০ টাকা। এবারে আমরা দেখে নেব আজকের বাজারে ২৪ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজকের বাজারে ২৪ ক্যারেট ১ গ্রাম সোনার দাম রয়েছে ৭,০৭৭ টাকা। ২৪ ক্যারেট ৮ গ্রাম সোনার দাম রয়েছে ৫৬,৬১৬ টাকা। ২৪ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ৭০,৭৭০ টাকা। তো বন্ধুরা, আপনারা যদি নিয়মিত সোনার দামের আপডেটগুলি পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।